হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি শংকর মাছ রান্না করব বন্ধুরা। তো বন্ধুরা, এখানে শংকর মাছটা ধুয়ে টুয়ে নিয়েছি, বাজার থেকে কেটে এনেছি। আর এখানে একটু একটা পেঁয়াজ কুচানো আছে, একটা টমেটো কুচানো আছে, এখানে আদা রসুন পেঁয়াজ বেটে রেখেছি, কাঁচা লঙ্কা। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি রান্না করি। তো বন্ধুরা, কড়াই এদিকে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন সর্ষের তেল দিয়ে দিয়েছি শংকর মাছ রান্না করার জন্য। তো বন্ধুরা, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম আমি। আর একটু এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। তো বন্ধুরা, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আমি বাড়িতে তৈরি করা জিরের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। আমি একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়া কালারের জন্য দিয়ে দিলাম। নুন হলুদটাও আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, মশলার থেকে তেল বেরিয়ে গেছে। এখন আমি মাছগুলো বসিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি এক পিস এক পিস করে উল্টিয়ে দিলাম, সুন্দরভাবে সিদ্ধ হবে। তো বন্ধুরা, তোমরা কে কে শংকর মাছ ভালো খাও কমেন্টে দিদিভাইকে জানাবে। তো বন্ধুরা দেখো, শংকর মাছটা এতটাই সুন্দর বা এতটাও সুস্বাদু হবে খেতে, দারুণ একটা। দেখো কষাতে কষাতে তেল বেরিয়েছে। তো বন্ধুরা, তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। এখন একটু আনটাইম শংকর মাছের যে একটু পাওয়া কম যাবে, যদি পাও তোমরা এনে এভাবে রান্না করে খেয়ে দেখবে, দুর্দান্ত লাগবে খাবারটা।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ শংকর মাছ একদমই রেডি। এখন একটা আমি পাত্রে ঢেলে নেব, ঢেলে পরিবেশন করব। তো বন্ধুরা দেখো, একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন গরম গরম সর্ভ করব আমি। রান্না একদম কমপ্লিট। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, notification করে দেবে। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো খুব সুন্দর কষা কষা হয়েছে। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।